ওইটা ওইটা আসলে আমি আমার লাইফে প্রথম হয়তো বা কাউকে এতটা ভালোবেসে বা ভালো লেগে এইভাবে ছবি এঁকে গিফট করেছি। আমি মূলত ছবি খুব কম মানুষকেই দেই। তো এই সাইজের যদি আপনি একটা পেইন্টিং ওইখান থেকে আমার কিনতে যান, সর্বনিম্ন প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা ছবি আঁকার জন্য। সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, অলরেডি একটা পেইন্টিং করেছিলাম, আরেকটা ভাবছিলাম যে ভাইয়ার আমি এঁকে দিয়ে যাবো, ওই দিন টাইম পাই নাই, বৃষ্টির কারণে আঁকতে পারি নাই। আজকে এটা ভাইয়ের জন্য নিয়ে আসছি, জাস্ট ভাইয়ের একটু ছোট একটা গিফট দেওয়ার জন্য।
এটা কার হাতে আর্ট করেছে?
এটা আমার আঁকা, আমি একজন চিত্রশিল্পী, আমি একজন চিত্রশিল্পী।
হ্যাঁ, তা Mizan ভাই ছবি আর্ট করলেন কেন?
আহ কেন আর্ট করছি আসলে এটা এক্সপ্লেন করতে হলে অনেক কিছু বলতে হবে।
একটু বলেন, একটু বলেন, না বললে আসলে দর্শক কি বুঝবে?
আমি অলরেডি সেদিন আসছিলাম, যেদিন ওদিন অনেক কথা বলে ফেলছি, আমি জাস্ট একটু রিপিট করি।
হ্যাঁ
ভাইয়াকে অলরেডি আমি তিন সাড়ে তিন মাস ধরে ফেসবুকে দেখি, তো উনি ভাইরাল হওয়ার পর থেকেই মূলত হচ্ছে ওনাকে চেনা, ওনার কাজকর্ম, ওনার অ্যাক্টিভিটিগুলো হচ্ছে ফেসবুকে দেখা।
দেখেন, হ্যাঁ এই আপনি আগে দেন না।
উনি একটা ভালো কাজ করতেছে, এর জন্য মনে হইলো যে আমার রং তুলিতে ওনাকে একটু হচ্ছে আঁকি, এর জন্যই মূলত আঁকা।
হ্যাঁ হ্যাঁ
আমি অলরেডি তিন দিন আগে এখানে এসেছিলাম, এখানে স্পটে আমি একটা পেন্টিং করে গেছিলাম।
হ্যাঁ
তো ওই দিন বৃষ্টির কারণে আমি আর ছবি আঁকতে পারি নাই, তো ওই দিন ভাইয়াকে ছবিটা দিতে পারি নাই, তো এটা আমি আবার বাসা থেকে আরেকটা এঁকে নিয়ে আসছি ভাইয়ের জন্য।
তাই না?
এই
কি চিন্তা ভাবনা আসলে Mizan ভাই ছবি মানে কেমন এটা আসলে?
আসলে আমার চোখে উনি একটা ভালো মানুষ, ভালো কাজ করতেছে, এর জন্য আমি আমার রং তুলিকে ওনা ওনাকে আঁকছি, আমার ছোট একটা গিফট ওনাকে দিয়েছি। ভাইয়া যদি এটা যত্ন করে বাসায় রাখে, এটা হচ্ছে আমার ভালো লাগবে। বাকিটা জানি না ভাইয়া এটাকে কি করবে, এটার স্থান কোথায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আসলে
Mizan ভাইয়ের অনুভূতি। Mizan ভাই, Mizan ভাই
বাসায় নিয়ে রাখুম আল্লাহ বাসাইলে, বাসায় নিয়ে রাখুম।
কি
আসলে ছবি,
যে সময় আমরা থাকুম না, আপনারা থাকবেন না, সেই সময় দেহুম।
Mizan ভাই, আচ্ছা Mizan ভাই, এই যে আপনার ছবি আসলে একজন আপু আসলে এঁকে নিয়ে আসলো, এটা আপনার কি অনুভূতি বা কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, এটা নিয়ে বাসায় নিয়ে তুমি টান গিয়া।
হ্যাঁ তাই এটা কি আপনার মতো লাগে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরকমই এরকমই দেখ লাড়তে থাকেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট Mizan ভাই।
হ্যাঁ, এরকম তো লারি।
<laughs>
মোবাইলের ছবি আর পেইন্টিং দুইটা কিন্তু দুই জিনিস। আমি সোনিয়া বিনতে হাসান, আমি ইয়োডা চারুকলা থেকে পেইন্টিং অনার্স মাস্টার্স করেছি। আমি ইন্টারন্যাশনাল একজন আর্টিস্ট, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় যাই ছবি আঁকতে। মূলত আমি আউটডোরে অনেক কাজ করি, ঢাকা শহরে বিভিন্ন স্পটে যাই ছবি আঁকার কারণে আর কি। তো আমি মেবি বুধবারে আসছিলাম এখানে ছবি আঁকার জন্য, তো ওই দিন সারাদিন এখানে ছিলাম, একটা পেইন্টিংও করেছি। তো বৃষ্টির কারণে আমি আর কাজ করতে পারি নাই, তো সেদিন ভাবছিলাম যে ভাইয়াকে একটা কাজ দিয়ে যাব, কিন্তু আরেকটা কাজ করতে পারি নাই বিধায় হচ্ছে ভাইয়ের জন্য আরেকটা কাজ।
আপনার বিখ্যাত কিছু প্রিন্টের নাম বলেন আমাদের।
আমার বিখ্যাত প্রিন্টের নাম, আচ্ছা একটা আছে হচ্ছে কুরুচিপূর্ণ কথা, এটা হচ্ছে একটা ছবির নাম আমার। তারপরে আছে আপনার স্বাধীন, তারপরে আছে মুক্তি, অনেকগুলো ছবি আছে।
আপনার আপনার লাইফে সব থেকে ভালোবেসে কার জন্য পেন্ট করেছেন?
কার জন্য?
ভালোবেসে প্রিন্ট করেছেন কার জন্য, কাকে?
না, প্রিন্ট না ভাইয়া, আমি হচ্ছে পেইন্টার, ছবি এঁকেছি।
আর্টিস্ট আর্টিস্ট সরি আর্টিস্ট, হ্যাঁ পেন্টার।
ভালোবেসে আসলে অনেকের জন্য আঁকা, বাট Mizan ভাইটা একটু একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে আমি মানুষের ছবি আঁকি না, আমি একটু ডিফারেন্ট কাজ করি।
আপনি Mizan Mizan মামাকেও ভালোবেসে করেছেন। আচ্ছা, ওটাই জানতে চাচ্ছি আমি।
আমার কাজের প্যাটার্ন দেখলে অলরেডি আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন আমি কি স্টাইলে কাজ করি।
আচ্ছা,
রিয়েলিস্টিক কাজ করি না, আমি সেমি অ্যাবস্ট্রাক্ট কাজ করি আর কি।
জি জি,
তো মানুষের ছবি আসলে ওইভাবে আমার আঁকা হয় না, শুধু ইউনিভার্সিটি পড়াকালীন হচ্ছে কোর্স ছিল, মানুষের ছবি আঁকতে হবে তাই আঁকতাম। তো এখন খুব রেয়ার, বাট এই টাইপের কিছু একটা করি জাস্ট আদলটা বোঝানোর জন্য। আর Mizan ভাইয়েরটাই হয়তো বা এরকম কিছু যে আমি কারোর জন্য এইভাবে ছবি আঁকা, যে কারো কাউকে ভালো লেগে আর কি এইভাবে তাকে প্রেজেন্ট করা।
আমি ওই ইমোশন জায়গাটাই জানতে চাচ্ছিলাম।
রাইট রাইট। এছাড়া অনেক বিখ্যাত মানুষ আছে, আসলে ওইভাবে আমার এখন পর্যন্ত তেমন কাউকে আমি আঁকি নাই।
আচ্ছা,
ভাইরাল হওয়ার আসলে কিছু নাই, আমার আমার প্রোফাইল ঘাটলে জানতে পারবে আমি কে।
এটা নিয়ে কি বলতে চান?
ওইটা ওইটা আসলে আমি আমার লাইফে প্রথম হয়তো বা কাউকে এতটা ভালোবেসে বা ভালো লেগে এইভাবে ছবি এঁকে গিফট করেছি।
আপনি দিবেন,
আমি মূলত ছবি খুব কম মানুষকেই দেই।
এই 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 আপনি ক্যামেরার সামনের দিকে যান।
আমার নর্মালি হচ্ছে এক্সিবিশন হয়, ওইখান থেকে ছবি টবি বিক্রি হয়, কিন্তু এইভাবে গিফট করা খুব কম হয় আসলে।
না, এরকম ছবি কেউ দেয় না।
মানে এটা কি একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে?
দিছে গায়ের গেঞ্জি, লুঙ্গি, জামা কাপড়, গামছা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
সংসারের জিনিসপাতি এটি দিছে, এটি কেউ দেয় না। এটা আমার ভালো লাগে, এটা টিয়া দিয়ে হইতো না যেটা হইতাছে এখন বর্তমানে।
হ্যাঁ, আগারগার ভাইরাস দেখি যে গেছে গা একদম ওই যে বুড়িগঙ্গা নদীতে, আপনি রয়েই গেলেন আসলে।
হ্যাঁ, আপনি সবার এক লগে মিলাইলে তো হইব না।
হ্যাঁ,
এন যে এত মানুষ আছে সবাই কি একরকম নাই?
না।
এন পঞ্চাশ জন আছে, পঞ্চাশ জনের মন মানসিকতা পঞ্চাশ রকম, পঞ্চাশ জনের চেহারা পঞ্চাশ রকম, হিসাবও পঞ্চাশ রকম, সবার এক লগে মিলাইলে হইব না।
আমি এখানে একটা কথা বলতে চাই, ফটোগ্রাফি আর পেইন্টিং দুইটা দুই জিনিস। হ্যাঁ, Mizan ভাই যদি হারিয়েও যায়, Mizan ভাইকে যদি কেউ ভুলেও যায়, আমার এই চিত্রকর্ম যদি বেঁচে থাকে, মানে Mizan ভাইয়ের কাছে যদি থাকে সেটা তো আছে, আমার কাছেও আছে, পার্সোনালি ফটোগ্রাফি আছে অলরেডি, আমার বাসাও একটা আঁকা আছে, ওনারই আছে। তো এই ছবি আজীবন থাকবে। তো এই ছবি মানুষকে অন্তত Mizan ভাইকেও Mizan ভাই মনে রাখতে পারবে যে না, কেউ একজন তাকে ভালোবেসে হচ্ছে নিজের হাতে এঁকে দিয়ে গেছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে ছবিটা আপনি আর্ট করলেন, কতটুকু সময় লেগেছে আর কতটা কতটা টাকা আপনার খরচ হয়েছে এখানে?
না, টাকাটা আসলে এখানে মুখ্য ইস্যু না, টাকার ব্যাপারটা আমি এখানে বলতে চাচ্ছি না।
ভালোবাসার কারণে এটা
এটা তো মূলত পুরোটাই আমি হচ্ছে আমার একটা ভালো লাগা থেকে ভাইয়াকে গিফট করা।
সময় সময়
আমি জাস্ট শুধু আমি যদি আপনি টাকার কথা বলতে চাই, আমি গুলশান বনানীতে আমার বিভিন্ন গ্যালারিতে আমার পেন্টিং সেল হয়। তো এই সাইজের যদি আপনি একটা পেন্টিং ওইখান থেকে আমার কিনতে যান, সর্বনিম্ন প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, মানে এই সাইজের একটা পেন্টিং। তো এটা এখন আপনারা জাজ করে নেবেন যে আমার ছবির মূল্য কি বা কি আসে বিষয়। তো এখানে আমি টাকার কথা উল্লেখ করতে চাচ্ছি না।
এটা প্রিন্ট করতে কতটুকু সময় লেগেছে?
আহ সময় খুব বেশি সময় লাগে নাই, ঘন্টা খানেক লেগেছে।
ঘন্টাখানেক।
হ্যাঁ,
তাহলে আপনার এক ঘন্টা শ্রমের মূল্য পনেরো হাজার টাকা।
না, পেন্টিং এর মূল্য আসলে টাকা দিয়ে হচ্ছে জাজ করা যায় না, এটা আর্টিস্টের উপর নির্ভর করে। আমি আমার ছবি পাঁচশো টাকাও সেল করতে পারি, পাঁচ টাকাও সেল করতে পারি, পাঁচ লাখ টাকাও সেল করতে পারি, এটা সম্পূর্ণ আমার উপর ডিপেন্ড করবে।